নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বোনঝির কলেজে দশ দিন ছুটি পড়ার কারণে হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো সিকিম যাওয়ার। তাই এক সপ্তাহের মধ্যে ট্রেনের টিকিট তো পেলাম না, তাই আসতে হলো বাসে। আমরা আগে থেকেই বাসের টিকিট বুকিং করে রেখেছিলাম। তো এসপ্ল্যানেড থেকে আমাদের বাস ছেড়েছে কাল বিকেল চারটে পনেরোতে, আর আজ সকাল পাঁচটাতে আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। কিন্তু এমন একটা সময় এলাম যে ওয়েদারটা ভীষণই খারাপ। আমাদের বাড়ির ওই দিকেও নাকি প্রচণ্ড রকম ঝড় বৃষ্টি হয়েছে, গাছপালা ভেঙেও নাকি রাস্তাতে পড়ে গেছে। আমরাও প্রায় হাফ রাস্তা থেকেই বৃষ্টি পেয়েছি। আর শিলিগুড়ি পৌঁছেও বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন একটু কমেছে। এখন আমরা যাচ্ছি গ্যাংটক। শিলিগুড়ি থেকে নাকি প্রায় চার ঘন্টা লাগবে যেতে। তো চলুন এখন যাওয়া যাক। পাহাড়ের এই সৌন্দর্য দেখতে দেখতে কখন চার ঘন্টা কেটে যাবে বোঝাই যাবে না।
Hi. We are still awake, guys.
যারা ঘুমোনো তারা সবসময় ঘুমায় বল।
Yes.
গদি।
ট্রেনে এলে অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম, কিন্তু বাসে প্রায় লেগেছে আমাদের তেরো ঘন্টা। আর এতক্ষণ বাসে বসে সবারই প্রায় হাত পা কোমর ব্যথা হয়ে গেছে।
হ্যালো, দেখ ভয় পেয়ে একজন উঠে পড়েছিল গাড়িতে, তাকে আবার হ্যালো বলতেছে, লজ্জা আছে কি? আবার কাল
ভালোবেসে ডাকবো না, ও চলে আসবে।
ওইদিকে ব্লুটাও সুন্দর,
আমার উপর দিয়ে যেন ঝড় চলে গেছে।
এইটুকু টুকু টুকু জিনিসগুলো সুন্দর, একদম পুচকি।
সি টমেটোটা ঠিকঠাক নেই, কালকেও কিছু টমেটো দিয়েছি। দে দে তিলক কুমার। এই আবার উঠে গেলাম।
কিছুক্ষণের জন্য সবাই মিলে ব্রেকফাস্ট করার জন্য দাঁড়ালাম। ব্রেকফাস্টে ছিল ব্রেড অমলেট আর ছিল ম্যাগি। তো আমরা খাওয়া দাওয়া করে আবার গ্যাংটকের দিকে রওনা দিলাম।
মানে আমার অবস্থা হচ্ছে মনে হচ্ছে গেট থেকে বেরিয়ে চলে যাবো। ও আবার ঘুমাচ্ছে, আবার ঘুমাচ্ছে, এও ঘুমাচ্ছে।
দেখুন এই যে রাস্তাটা ওপর দিয়ে চলে গেছে, এটা কিন্তু গেছে কালিম্পংয়ের দিকে।
এক বার जो जाए जवानी फिर ना आए।
এই জায়গাটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। পাহাড়ের বুকে এই ছোট ছোট ঘরবাড়িগুলো দেখতে কত ভালো লাগছে, কিন্তু পাহাড়ের এই মানুষগুলোর জীবনযাপন ঠিক ততটাই কষ্টকর। এখানে এসেই আগে মহাদেবের দেখা পেয়ে গেলাম।
এই তো আমার ঘুম পাচ্ছে। মুখ দেখ।
গোলাপি
এই ওপরে মেঘটা দেখ।
আগের বার যখন পাহাড়ে এসেছিলাম তখন পুরোটাই সবুজে ঘেরা ছিল, এখন কিছুটা হলেও বরফ পড়ার পর রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। যাই হোক, ভালোই হলো, পাহাড়ের এই দুটো রূপ তো দেখতে পেলাম। বেশ অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি যেগুলোতে খুব সুন্দর ফুল হয়েছে, সেগুলো কিন্তু আগের বারে আমরা দেখিনি, হয়তো তখন এই ফুলের সিজনই ছিল না।
এইমাত্র আমরা সবাই গ্যাংটকে ঢুকলাম, কিন্তু এরপর মনে হচ্ছে আমাদের গাড়ি চেঞ্জ করতে হবে, কারণ বড় গাড়ি ওদের অ্যালাউ নেই, যেটা আমি শুনেছি। তো চলুন দেখা যাক।
আসতে তুই তো নামতে পারছো না। বেরো, এদিকে আস। ও এটা ঘর, এটা কি ভারী। ওই মাসি।
তো আমাদের যেহেতু মোট নয় জন এসেছি, তার জন্য আমাদের তিনটে ছোট গাড়ি করতে হয়েছে। এক একটা গাড়িতে তিনজন করে বসেছি। তো চলুন এখন আমরা হোটেলের দিকে যাই। আজকের দিনটা আমরা গ্যাংটকেই কাটাবো। গ্যাংটকের এই মার্কেটটা ঘোরার খুব ইচ্ছে আছে আমাদের, তো সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আগে চলুন হোটেলটাতে যাই।
यहाँ भी आ सकता है आप लोग। हाँ, आज घूम लीजिए, खर्च नहीं लगेगा। ये इधर यहाँ भी घूम सकते हैं आप लोग। ये इधर मॉल बने, वेस्ट वेस्ट मॉल, हाँ सब कुछ मिलेगा इधर खाने के लिए।
এই শুরু হলো উঁচুতে ওঠা। এখন থেকেই ভগবানকে ডাকতে হবে। আগের বার যখন এসেছিলাম একবার গাড়ি একদম উঁচুতে উঠে থেকে গেছিল, কোনোভাবে গাড়ি থেকে সবাই নামতে পেরেছিলাম, সেই ভয়টা থেকেই গেছে। যাই হোক, আমরা হোটেলের কাছাকাছি চলেই এসেছি। এবার তাড়াতাড়ি হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিতে হবে। তো আমরা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, কারণ একদম লাঞ্চ করেই আমরা এমজি মার্কেটে বেরোবো, কারণ একবার শুয়ে পড়লে আর কেউ হয়তো ঘুম থেকে উঠবে না। তো আমরা এখন লাঞ্চ করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।